আসসালামু আলাইকুম, আমি Muntasir Rahman Abid. আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পরিপাক ও শোষণ। তো পরিপাক ও শোষণের উপরে এর আগেও দুইটা লেকচার নেওয়া হয়েছে, তো আজকে হলো 3 নম্বর লেকচার। তো আজকে যে ক্লাসটা, এটা মেইনলি আগের ক্লাসের ধারাবাহিকতা অনুসারে হবে। তো আগের যে ক্লাসটা ছিল সেই ক্লাসে আমরা জেনেছিলাম পাকস্থলী সম্পর্কে সর্বশেষ। তো পাকস্থলীর একটা অংশ ওই দিন আনফরচুনেটলি স্কিপ করা হয়েছিল, সেই বিষয়টা আজকে দেখাবো। এবং পরবর্তীতে আমরা মেইনলি আজকে যে বিষয়টা পড়ানোর কথা ছিল ক্ষুদ্রান্ত্র অর্থাৎ স্মল ইন্টেস্টাইন, এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো তাহলে কালকে যে পরিপাকের যে অংশটা বাকি ছিল সেটা হলো যে পরিপাকে পাকস্থলীতে পরিপাকে বিভিন্ন রকম এনজাইমের নামগুলো আমরা ওই দিন স্কিপ করেছিলাম, সেই বিষয়টা আজকে দেখব সর্বপ্রথম। তো পাকস্থলীর এনজাইম এই বিষয়টা আগে পড়াই। দেখো যে পাকস্থলীতে প্রথম কথা মনে রাখবা যে শর্করা পরিপাককারী কোনো এনজাইম থাকে না, এই কারণে শর্করা জাতীয় খাদ্যবস্তুর পরিপাক পাকস্থলীতে ঘটে না। ঠিক আছে, শর্করা জাতীয় খাদ্যের পরিপাক পাকস্থলীতে ঘটে না। আচ্ছা, দ্বিতীয়ত যে কথা সেটা হলো যে পাকস্থলীতে প্রোটিন বা আমিষ পরিপাককারী এনজাইমগুলোর নাম কি? প্রোটিন বা আমিষ পরিপাককারী এনজাইমগুলোর নাম কি? নাম হলো জিলেটিনেস, জিলেটিনেস। এর পরবর্তীতে আছে কি? আচ্ছা, একটু আজানের বিরতি, আমরা কিছুক্ষণ পরে আবার শুরু করছি। আচ্ছা, যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে স্টার্ট করছি। যে এখানে আমরা যে বিষয়টা পড়ছিলাম সেটা হলো পাকস্থলীতে প্রোটিন পরিপাককারী এনজাইমের নাম। তো প্রথমত যেটা, এটা দেখলাম কি জিলেটিনেজ। এরপরে এটা ছাড়াও আছে কি পেপসিন। পেপসিন যে এনজাইমটা আছে এই এনজাইমটা আসলে আমিষ পরিপাকের সাথে সম্পর্কিত। আর আরেকটা এনজাইম আছে, নাম হলো রেনিন। এই তিনটা এনজাইম আমার কি করে পাকস্থলীতে প্রোটিন পরিপাকে হেল্প করে। আচ্ছা, এটা মনে রাখার একটা উপায় বলি। নর্মালি শেভ করার জন্য, হ্যাঁ, শেভ করার জন্য যেসব জিনিস লাগে সেই জিনিসগুলোকে আসলে আমরা প্রোটিন পরিপাকের এনজাইম হিসেবে চিনি। কিভাবে মনে রাখবা এটা? দেখো, প্রথমত শেভ করার জন্য কি দরকার? একটা জিলেট ব্লেড দরকার। তাহলে জিলেট থেকে মনে রাখবা জিলেটিনেস। এর পরবর্তীতে ধরো যে এটা নর্মাল শেভিং হবে না, এটা খুব পশ লেভেলের শেভিং হবে। ধরো যে এখানে মানে মুখের মধ্যে সর্বপ্রথম পেপসি দিলাম, পেপসি, ঠিক আছে, পেপসি আছে না, পেপসি, 7 আপ পেপসি, এরকম পেপসি দিবা। এর পরবর্তীতে জিলেটিনেস দিয়ে এরকম এরকম এসব করবা। আর লাস্টে পানি দরকার। পানি কোথা থেকে আসে? বৃষ্টি থেকে। বৃষ্টি মানে কি রেইন, রেইন থেকে রেনিন। তাহলে এই বিষয়গুলো হলো আমার পাকস্থলীতে এনজাইম মানে প্রোটিন পরিপাকের এনজাইম। আর লাস্টে যে বিষয়টা সেটা হলো কি, হ্যাঁ, স্নেহ বা লিপিড পরিপাককারী এনজাইম, এটার নাম হলো গ্যাস্ট্রিক লাইপেস। তাহলে মনে রাখবা যে পাকস্থলীতে স্নেহ বা লিপিড পরিপাককারী এনজাইমের নাম কি? লিপিড পরিপাককারী এনজাইম, লিপিড পরিপাককারী এনজাইমের নাম, লিপিড পরিপাককারী এনজাইমের নাম কি? Gastric lipase. Gastric lipase নামক এনজাইমের সাহায্যে আমার প্রোটিনটা পরিপাক হয়, সরি লিপিডটা পরিপাক হয়, গ্যাস্ট্রিক লাইপেজ। আর মনে রাখবা এই গ্যাস্ট্রিক লাইপেজ এনজাইমটা শুধুমাত্র কি করে, মাখনের যে চর্বিটা আছে সেই চর্বিটাকে কেবলমাত্র পরিপাক করতে পারে। তাহলে এটা একটু মনে রাখতে হবে। তাহলে এতক্ষণ পর্যন্ত পাকস্থলীর এনজাইম সম্পর্কে। এখন আজকে আমাদের মেইনলি যে টপিকটা আলোচনার বিষয়বস্তু সেটা হলো ক্ষুদ্রান্ত্র। তাহলে এখন আমরা যে বিষয়টা দেখব এর পরবর্তীতে সেটা হলো ক্ষুদ্রান্ত্র সম্পর্কে। আচ্ছা, এবার দেখো প্রথম কথা হলো যে ক্ষুদ্রান্ত্র বা ক্ষুদ্রান্ত্রকে ইংরেজিতে বলা হয় কি? Small intestine. তো স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত্রের ব্যাপারে যদি আমরা প্রথমত পড়তে চাই তাহলে মনে রাখতে হবে যে ক্ষুদ্রান্ত্র যেটা, এই ক্ষুদ্রান্ত্রের মধ্যে সকল খাদ্যবস্তুর চূড়ান্ত লেভেলের পরিপাকটা ঘটে। তাহলে চূড়ান্ত পরিপাকটা কোথায় ঘটে? ক্ষুদ্রান্ত্রে। তাহলে মনে রাখবা সকল খাদ্যবস্তুর চূড়ান্ত পরিপাকের জায়গাটা কোথায়? ক্ষুদ্রান্ত্র। আচ্ছা, এই ক্ষুদ্রান্ত্রের ব্যাপারে এটা তো বললাম। আচ্ছা দেখো এবার একটু ক্ষুদ্রান্ত্রের ব্যাপারে আর কয়েকটা কথা বলি। ক্ষুদ্রান্ত্র, এই চিত্রের মধ্যে দেখো তো ক্ষুদ্রান্ত্রটা কোন জায়গায়? এই যে এই পাকস্থলীর পরে যেটা বের হলো এই সম্পূর্ণ এতটুকু পর্যন্ত যে অংশটা, এটাই আসলে ক্ষুদ্রান্ত্র। তো এরকম ধরো প্রথম এখান থেকে স্টার্ট করে কিছু অংশ পর্যন্ত এটাকে বলা হয় ডিউডেনাম। এরপর এখান থেকে স্টার্ট হয়ে আরও কিছু অংশ পর্যন্ত হলো ধরো জেজুনাম, ঠিক আছে। আবার ধরো এখান থেকে স্টার্ট হয়ে শেষ পর্যন্ত যে অংশটা সেটা গেছে ইলিয়াম। তাহলে ক্ষুদ্রান্ত্রের কী কী অংশ আছে একটু নামগুলো লিখে দিই। ক্ষুদ্রান্ত্রের তিনটা অংশ, একটার নাম হলো কি ডিউডেনাম, ডিউডেনাম। এরপরে কি দ্বিতীয়ত আছে কি জেজুনাম, জেজুনাম, আর লাস্টে হলো ইলিয়াম, ইলিয়াম। এটা হলো নাম, এটা হলো 3 নাম্বার। আচ্ছা এবার দেখো সবচেয়ে আকারে বড় মনে রাখবে ইলিয়াম, সবচেয়ে আকারে বড় হলো ইলিয়াম, এরপরে জেজুনাম, এরপরে হলো ডিউডেনাম। তাহলে আকারের ক্রমটা হলো এখান থেকে এদিকে, মানে সবচেয়ে বড় এটা, এরপরে এটা, এরপরে এটা। তাহলে এটা হলো আমার এখন ক্ষুদ্রান্ত্রের তিনটা অংশ সম্পর্কে আমরা দেখলাম। আচ্ছা এবার দেখো আমরা একটা বিষয় পড়বো, সেটা হলো স্ফিংটার সম্পর্কে, ঠিক আছে। স্ফিংটার বা পেশি বলয় সম্পর্কে। দেখো একটা জিনিস মনে রাখবে এখান থেকে, এই খাদ্যনালী বা অন্ননালী যেটা, অন্ননালী এবং পাকস্থলীর যে সংযোগ অংশ, এখানে একটা পেশি বলয় পাওয়া যায় যেটার নাম হলো কার্ডিয়াক স্ফিংটার, ঠিক আছে। একটু লিখে দিই, Cardiac sphincter, sphincter, cardiac sphincter. পাকস্থলীর নিচে থেকে এই অংশটা এবং ডিউডেনামের যে শুরুর অংশটা, এখানেও এরকম একটা পেশি বলয় পাওয়া যায়। এই পেশি বলয়ের নাম কি? সেটা হলো pyloric sphincter, pyloric sphincter, pyloric just লিখলাম, পাইলোরিক স্ফিংটার।
আর আরেকটা মনে রাখবা, এই ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র এটার যে সংযোগস্থল, এখানেও এরকম একটা পেশি বলয় পাওয়া যায়। এর নাম কি? ইলিওকোলিক স্ফিংটার, ইলিওকোলিক স্ফিংটার। তাহলে ইলিওকোলিক স্ফিংটার কোথায় পাওয়া যায়? ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্রের যে সংযোগস্থল সেখানে ইলিওকোলিক স্ফিংটার পাওয়া যায়। তো ইলিওকোলিক স্ফিংটার আরেকটার নাম ইলিওসিকাল স্ফিংটার বলা হয় অনেক সময় এটাকে, ileocecal sphincter, ileocecal sphincter পাওয়া যায় হলো এরকম ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্রের সংযোগস্থলে। এতটুকু আমরা দেখলাম। আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট বিষয়টা আমরা দেখব। তার আগে এই এখানের যে বিষয়গুলো আছে সেগুলোকে মুছে দিব। আর আরেকটা বিষয় বলি, দেখো নর্মালি আমরা পাকস্থলীর মধ্যে পড়েছিলাম যে পাঁচটা পেশি স্তর থাকে, ঠিক আছে, পাঁচটা স্তর থাকে। তো এরকম ক্ষুদ্রান্ত্র যেটা, ক্ষুদ্রান্ত্রের মধ্যে নিশ্চয়ই এরকম পেশির স্তর আছে। তো এখানে সবগুলো পেশির স্তরের নাম জানা লাগবে না, জাস্ট দুইটা বিষয় আমরা একটু মনে রাখবো যে এখানে দুইটা বিষয় ক্ষুদ্রান্ত্রের মধ্যে একটা অংশ আছে নাম হলো মিউকোসা, মিউকোসা, মিউকোসা। আর আরেকটা জিনিস আছে সেটার নাম হলো সাবমিউকোসা, ঠিক আছে। আরেকটা নাম কি? সাবমিউকোসা, সাবমিউকোসা। এখন এই মিউকোসা এবং সাবমিউকোসা এই দুইটা যে অংশ আছে, এই দুইটা অংশের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কোষ পাওয়া যায়। সেই কোষগুলোর নাম আমাদেরকে আসলে দেখতে হবে। তো সেই কোষগুলোর নামগুলো আমি এখানে লিখে দিই। দেখো মিউকোসাতে পাওয়া যায় কি কি? প্রথমত যেটা পাওয়া যায় সেটা হলো ভিলাই নামক অভিক্ষেপ পাওয়া যায় কিছু, ভিলাই। তারপরে আরও কিছু জিনিস পাওয়া যায়, যেমন ধরো গবলেট কোষ, বা এটাকে বলা হয় কি পানপাত্র কোষ, ঠিক আছে, নাম কি? পানপাত্র বা গবলেট কোষ, গবলেট কোষ। এরপরে পাওয়া যায় বিভিন্ন আন্তরিক গ্রন্থি, ঠিক আছে। আন্তরিক গ্রন্থিগুলো পাওয়া যায় কোথায়? এই মিউকোসা স্তরে আন্তরিক গ্রন্থি এবং কিছু শোষণক্ষম কোষ পাওয়া যায়। এতটুকু জানলে চলবে। আর সাবমিউকাসেতে পাওয়া যায় ব্রুনার্স গ্রন্থি, ঠিক আছে, ব্রুনার্স কোষ, ঠিক আছে, ব্রুনার্স গ্রন্থি পাওয়া যায়, ব্রুনার্স গ্রন্থি। এই বিষয়টা মনে রাখবে, বিশেষ করে এই যে দ্বিতীয় প্রশ্নটা এবং এই যে পানপাত্র কোষটা, এই প্রশ্নগুলো খুবই ফ্যামিলিয়ার, পরীক্ষার মধ্যে দেয় যে পানপাত্র কোষে কোথায় পাওয়া যায়? উত্তর হলো ক্ষুদ্রান্ত্রের মিউকোসাতে। আর ব্রুনার্স গ্রন্থি কোথায় পাওয়া যায়? ক্ষুদ্রান্ত্রের সাবমিউকোসাতে। আচ্ছা, এবার এই গবলেট কোষ আর ব্রুনার্স গ্রন্থি এই দুইটার কাজই কি? মিউকাস ক্ষরণ করা, ঠিক আছে, মিউকাস নিঃসরণ, মিউকাস তৈরি করা। আচ্ছা, মিউকাস তৈরি লিখে দিই জাস্ট, মিউকাস তৈরি করে। মিউকাস তৈরি করা কার কার কাজ? একটা হলো তোমার গবলেট কোষ, আরেকটা কি? আরেকটা হলো তোমার এই সাবমিউকোসা, সরি সাবমিউকোসা বললাম, ব্রুনার্স গ্রন্থির কাজ। তাহলে এই বিষয়টাও আমাদের এখান থেকে একটু দেখে নিতে হবে। আচ্ছা, এবার দেখো আমরা এখন যে বিষয়টা পড়বো সেটা হলো আন্তরিক রসে বিভিন্ন রকম এনজাইম আছে, সেই এনজাইমগুলো অবশ্যই পরিপাকে হেল্প করে। তো আমরা এখন এই বিষয়টা মুছে দিয়ে আমরা সেই বিষয়টা দেখব যে পাকস্থলীতে, সরি অন্ত্রে কোনটা কোন ধরনের পরিপাক ঘটায় থাকে।
আচ্ছা দেখো, যেখানে ছিলাম সেখান থেকে বলছি যে এখন আমরা যেটা দেখবো সেটা হলো কি আন্তরিক রসে বিভিন্ন পরিপাককারী এনজাইম সম্পর্কে। প্রথমে দেখি আন্তরিক রসে, আন্তরিক রস বলতে কি বোঝাচ্ছি, এরকম এই যে ক্ষুদ্রান্তের ভিতরে যে আমার খাদ্যবস্তুটা যখন যাবে তখন সে এই ক্ষুদ্রান্তের ভিতরে অবস্থিত বিভিন্ন রকম গ্রন্থি আছে, সেই গ্রন্থি থেকে বিভিন্ন রকম ক্ষরণ হয়, যাকে আমরা আন্তরিক রস বলি। সেই আন্তরিক রসের কারণে সেই আন্তরিক রসের মধ্যে যেসব এনজাইম আছে সেই এনজাইমগুলো কোন কোন এনজাইমগুলো কোন ধরনের খাদ্যবস্তু পরিপাক করে সেই বিষয়টা আমরা দেখব। তো প্রথম কথা হলো যে আমার ক্ষুদ্রান্তের মধ্যে কী কী এনজাইম আছে সেই বিষয়টা দেখি। ক্ষুদ্রান্তের মধ্যে আমরা দেখব কি আন্তরিক রসে এনজাইম, আন্তরিক রসে শর্করা পরিপাকের এনজাইম দেখব প্রথমে। রসে শর্করা পরিপাকের এনজাইম, শর্করা পরিপাককারী এনজাইম, পরিপাককারী এনজাইম, কারী এনজাইম। এই এনজাইমগুলোর নামগুলো জাস্ট মনে রাখবা যে কী কী এনজাইম পরিপাকে হেল্প করে, এটা মনে রাখবা। আন্তরিক রসে কী কী এনজাইম পাওয়া যায়? পাওয়া যায় সুক্রেজ, সুক্রেজ পাওয়া যায়, ল্যাকটেজ পাওয়া যায়, আইসোমল্টেজ, আইসোমল্টেজ, এরপরে পাওয়া যায় অ্যামাইলেস আর শুধু মল্টেজ। এই এনজাইমগুলো আন্তরিক রসে থেকে শর্করা পরিপাকে হেল্প করে। আচ্ছা, এবার দেখো আন্তরিক রসে প্রোটিন বা আমিষ পরিপাকের এনজাইমগুলোর নাম কি কি? প্রোটিন বা আমিষ পরিপাককারী এনজাইমগুলোর নাম কি? তো এই ক্ষেত্রে মনে রাখবা দুইটা এনজাইম আছে, একটার নাম হলো অ্যামাইনোপেপটাইডেস, অ্যামাইনোপেপটাইডেস, অ্যামাইনোপেপটাইডেস। আরেকটা এনজাইম আছে নাম হলো ইরেপসিন। এই দুইটা আন্তরিক রসে প্রোটিন পরিপাকের এনজাইম, ইরেপসিন, ইরেপসিন। আচ্ছা, এবার আন্তরিক রসে আরও একটা বিষয় হলো যে লিপিড বা স্নেহ পরিপাকের কিছু এনজাইম আছে, লিপিড। এখানে আছে কি লেসিথিনেজ, একটু লিখে দিই নামগুলো, লেসিথিনেজ, লেসিথিনেজ, এরপরে আছে কি মনোগ্লিসারিডেস, ঠিক আছে, মনোগ্লিসারিডেস, মনোগ্লিসারিডেস, আর আছে কি, আর আছে হলো তোমার লেসিথিনেস, আর আছে লাইপেজ। এটা মনে রাখবা, লাইপেজ মানে লিপিড বিশ্লেষণকারী যে এনজাইম সেটা। তাহলে এই এনজাইমগুলোর নামগুলো একটু মনে রাখবা যে পরীক্ষার মধ্যে বিভিন্ন রকম এমসিকিউ আসে, তো সেই জন্য আমার এই এমসিকিউর জন্য এই অংশটা একটু মনে রাখতে হবে যে আন্তরিক রসে শর্করা পরিপাকের এনজাইম কোনটি, তারপরে যে ধরো প্রোটিন পরিপাকের এনজাইম কোনগুলো, লিপিড পরিপাকের এনজাইমগুলো কী কী। এখান থেকে বিক্রিয়াগুলো যতটুকু ইম্পর্টেন্ট তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য হলো এই বিষয়টা। আচ্ছা, এতটুকু দেখলাম। এর পরবর্তীতে আমরা একটা বিষয় মনে রাখবো যে আন্তরিক রসের মধ্যে, মানে আন্তরিক রস না, এই অন্ত্রের ভিতরে বিভিন্ন রকম রসক্ষরণ হয়। তো যেই রসক্ষরণ হয় সেই রসের নাম হলো সাক্কাস ইন্টারিকাস, ঠিক আছে? এই যে আন্তরিক রস, অন্ত্রের ভিতরে যখন খাদ্য চলাচল করে তখন খাবারের মধ্যে বিভিন্ন রকম রস মিশ্রিত হয়, তো যেই রসগুলো ক্ষরণ হয় তার নাম কি? সাক্কাস ইন্টারিকাস। একটু মনে রাখবা সেটা, succus entericus, succus entericus, succus entericus. আর ডেইলি কি পরিমাণ আন্তরিক রস ক্ষরণ হয় সেটা হলো 1 থেকে 2 লিটার, 1 থেকে 2 লিটার। এই বিষয়টা একটু মনে রাখবা। আচ্ছা, এতটুকু দেখার পরবর্তীতে দেখো একটা জিনিস, এখন অবধি আমরা কি কি বিষয় পড়লাম। প্রথমত তুমি চিন্তা করো ফার্স্ট ক্লাস থেকে এখন অবধি কি কি দেখলাম। প্রথমত আমরা দেখেছিলাম মুখ গহ্বর, পরবর্তীতে দাঁত দেখেছি, তারপরে জিহ্বা দেখলাম, এর পরবর্তীতে নিচে আসতে আসতে এরকম অন্ননালী সম্পর্কে দেখলাম, তারপরে গলবিল দেখেছি, পাকস্থলী, এরপরে এই যে ক্ষুদ্রান্ত্র দেখলাম, আর বৃহদান্ত্র নিয়ে বইয়ের মধ্যে তেমন আলোচনা করা নাই, তো সুতরাং সেটা দেখার খুব প্রয়োজন হবে না। আর এই জিনিসটা তোমরা জানো, এটার নাম কি? অ্যাপেন্ডিক্স। এই যে এখানে একটা অ্যাপেন্ডিক্স নামক একটা প্রবৃদ্ধ অংশ থাকে, এটার মধ্যে বিভিন্ন রকম মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে, তো এটা একটু মনে রাখতে পারো যেটা এটা অ্যাপেন্ডিক্স। আর এতটুকুই। আর এটা কিন্তু তোমার বৃহদান্ত্রের অংশ, ঠিক আছে? অ্যাপেন্ডিক্সটা কিন্তু তোমার বৃহদান্ত্রের অংশ, ক্ষুদ্রান্ত্রের অংশ না। আচ্ছা, আর আরেকটা বিষয় কি, যে এর মধ্যে দিয়ে আমার পরিপাক নালীর অংশটা ক্লিয়ার হয়ে গেল। দেখো আমরা জানতাম যে পরিপাক তন্ত্র বা এলিমেন্টারি সিস্টেমে দুইটা অংশ থাকে, একটা হলো পরিপাক নালী আর একটা হলো পরিপাক গ্রন্থি। এখন পরিপাক নালীর মধ্যে আমরা এই বিষয়গুলো আলোচনা করলাম অলরেডি। আর এর পরবর্তীতে যেটা দেখবো সেটা হলো পরিপাক গ্রন্থি সম্পর্কে। আচ্ছা, পরিপাক গ্রন্থি আসলে কোনগুলো একটু এই চিত্রের মধ্যে একটু দেখি। প্রথমত দেখো এখানে থাকে একটা লালা গ্রন্থি, লালা গ্রন্থি, ঠিক আছে? লালা গ্রন্থি কয়টা থাকে টোটাল? 6টি, ঠিক আছে? 6টি বা 3 জোড়া, 6টি। এর পরবর্তীতে দেখো এখানে আছে যকৃৎ বা লিভার, এটাও একটা মানে কি বলে, এটাও একটা পরিপাক গ্রন্থি। এরপরে এখানে আছে ধরো অগ্নাশয় বা প্যানক্রিস, এটাও একটা তোমার মানে গ্রন্থি আর কি, পরিপাক গ্রন্থি। এর পরবর্তীতে তোমার এরকম পাকস্থলীর ভিতরে বিভিন্ন রকম আন্তরিক গ্রন্থি থাকে, সরি মানে গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে, গ্যাস্ট্রিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি। আর অন্ত্রের ভিতরে থাকে আন্তরিক গ্রন্থি। আর এই যে অন্ত্র, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, এগুলোর ভিতরে কি থাকে? আন্তরিক গ্রন্থিগুলো থাকে। তাহলে এই যে কয় ধরনের, 5 ধরনের গ্রন্থি সম্পর্কে আমরা দেখলাম। তাহলে এখানে আছে কি আন্তরিক, আন্তরিক গ্রন্থি, আন্তরিক গ্রন্থি। তাহলে আমরা পরিপাকের সাথে সম্পর্কিত গ্রন্থিগুলোর নাম দেখলাম কি কি। এক নম্বরে হলো লালা গ্রন্থি, এরপরে দেখলাম লিভার বা যকৃৎ দুইটা, এরপরে এখানে হলো গ্যাস্ট্রিক গ্রন্থি তিনটা, এরপরে দেখলাম কি এই যে এখানে আছে কি অগ্নাশয়, অগ্নাশয় লিখে দিই এখানে অগ্নাশয়, অগ্নাশয় দেখলাম মানে চারটা। এরপরে এই যে তোমার আন্তরিক গ্রন্থি দেখলাম পাঁচটা। আচ্ছা, তাহলে এই পাঁচ ধরনের আসলে তোমার মানে পরিপাক গ্রন্থি আছে। তাহলে এই সবগুলোর ব্যাপারে আমরা আসলে বিস্তারিতভাবে এখন দেখব। আচ্ছা, তার আগে একটা বিষয় বলি লালা গ্রন্থির ব্যাপারে। লালা গ্রন্থি কয়টা ছিল? তিন জোড়া বা ছয়টা, ওই যে দেখো এখানে কোনার মধ্যে লিখছি। তো আচ্ছা, তার আগে এই বিষয়টা একটু মুছে দিই, এর পরবর্তীতে দেখছি এটা। আচ্ছা দেখো, যেখানে ছিলাম লালা গ্রন্থি সম্পর্কে এখন বলবো। তাহলে তিন জোড়া লালা গ্রন্থি থাকে। প্রথম কথা হলো জানা দরকার যে তিন জোড়া লালা গ্রন্থি কয় টাইপের? উত্তর হলো তিন টাইপের। তিন টাইপের লালা গ্রন্থি আছে, প্রত্যেকটা আছে দুইটা করে, সুতরাং তিন দুগুণে ছয়টা, ছয়টা মোট লালা গ্রন্থি আছে। তাহলে এই তিন টাইপের লালা গ্রন্থির নাম কি? এই যে লালা গ্রন্থি না, এই বিষয়টি এখন পড়ছি, লালা গ্রন্থি। তাহলে এক নাম্বার নাম হলো প্যারোটিড, ঠিক আছে, প্যারোটিড গ্রন্থি, এটা একটা লালা গ্রন্থি, ঠিক আছে। এটা কোথায় অবস্থান? কোথায় অবস্থান? কানের নিচে, কানের নিচে, কানের নিচে। আর আরও একটা লোকেশন এইভাবে বলা হয় যে দ্বিতীয় জোড়া মেন্ডিবুলার দাঁতের অপোজিটে, তাহলে দ্বিতীয় মেন্ডিবুলার দাঁতের বিপরীতে উন্মুক্ত, বিপরীতে উন্মুক্ত হয়, উন্মুক্ত। এই বিষয় দুইটা মনে রাখবা প্যারোটিড গ্রন্থি সম্পর্কে। আচ্ছা, তাহলে কানের নিচে অবস্থান করে, এরকম কানের নিচে। এরপরে আছে কি সাবমেন্ডিবুলার, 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 সাবমেন্ডিবুলার শুনেই বোঝা যাচ্ছে যে এটা মেন্ডিবলের নিচে, তাহলে মেন্ডিবলের নিচে, মেন্ডিবলের নিচে। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটা কি আছে? সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল, সাবলিঙ্গুয়াল মানে কি? লিঙ্গুয়া মানে হলো জিহ্বা বা টাং। তাহলে জিহ্বার নিচে যে লালা গ্রন্থি আছে সেটার নাম আসলে সাবলিঙ্গুয়াল গ্রন্থি। তাহলে এই তিন টাইপের লালা গ্রন্থি আছে, প্রত্যেকটা আছে দুইটা করে, তাহলে টোটাল কয়টা আছে? তিন দুগুণে ছয়টা। এই যে কয়টা, এই এখানে লিখেছিল এই যে ছয়টা, টোটাল হলো ছয়টা লালা গ্রন্থি আছে। আচ্ছা, এবার ডেইলি কী পরিমাণ লালারস ক্ষরণ হয় এই বিষয়টা মনে রাখবা যে ডেইলি একজন মানুষের 1200 থেকে 1500 ml লালা ক্ষরণ হয়। আর আরেকটা বিষয়, এই লালা রসের মধ্যে বা স্যালাইভার মধ্যে, লালা থেকে যে লালা রসটা বের হয় বা স্যালাইভাটা বের হয়, সেই স্যালাইভার মধ্যে একটা মিউসিন নামক পদার্থ থাকে যেটা লুব্রিকেটর হিসেবে কাজ করে। তাহলে মনে রাখবা যে লালা রসে পাওয়া যায় কি মিউসিন, এটা কি একটা লুব্রিকেটর। লুব্রিকেটর, লুব্রিকেটর মানে কি পিচ্ছিলকারক, লুব্রিকেটর মানে লুব্রিকেশনে হেল্প করে যে, এটাকে বলা হয় কি লুব্রিকেটর। তাহলে এই বিষয়গুলো আমরা জানলাম লালা গ্রন্থি সম্পর্কিত। আচ্ছা, এর পরবর্তীতে আমরা এখন যে বিষয়টা দেখবো সেটা কি, সেটা হলো যে লালা গ্রন্থিতে বিভিন্ন রকম ডিজিজ হতে পারে, বিভিন্ন রকম রোগ হতে পারে। তাহলে কি কি রোগ হতে পারে একটু বলি। প্রথমত হতে পারে মাম্পস, ঠিক আছে? তাহলে একটু মনে রাখবা, মাম্পস হতে পারে। তিনটা রোগ আসলে, মাম্পস, জেরোস্টোমিয়া আর ডিসজিউসিয়া। তিনটা নাম একটু কঠিন মনে হতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে ডিজিজগুলো লিখি, DISEASE, disease. দেখো, এক নাম্বার, এই প্যারোটিড গ্রন্থি, এটা যদি ভাইরাস দ্বারা সংক্রমিত হয় তখন মাম্পস নামক একটা রোগ হয়, ঠিক আছে? মাম্পস, তাহলে গাল টাল এরকম ফুলে যায় আর কি। তাহলে একটার নাম কি? মাম্পস। মাম্পস, মাম্পস কখন হয়? প্যারোটিড গ্রন্থিতে, প্যারোটিড গ্রন্থিতে যদি ভাইরাস অ্যাটাক করে, প্যারোটিডে কি ভাইরাস, ভাইরাস অ্যাটাক করলে যে রোগটা হয় সেটার নাম হলো মাম্পস। আচ্ছা, দ্বিতীয়ত যেটা, সেটার নাম কি? জেরোস্টোমিয়া। জেরোস্টোমিয়া, জেরোস্টোমিয়া কখন হয়? ভয়, উৎকণ্ঠা বা অন্য কোনো অসুখজনিত কারণে যদি লালাক্ষরণের পরিমাণ কমে যায় তাহলে তাকে বলা হয় জেরোস্টোমিয়া। ভয়, উৎকণ্ঠা বা অন্য কোনো অসুখের কারণে যদি লালাক্ষরণের পরিমাণ কমে যায় তাহলে যে রোগটা হয় সেটার নাম কি? জেরোস্টোমিয়া। তাহলে এটা মনে রাখবা। তাহলে লালাক্ষরণ কমে যায় লিখে দিই, লালাক্ষরণ কমে যায়, যে কমে যায়, ডাউন এরো দিয়ে দিলাম, তার মানে লালাক্ষরণের পরিমাণ কমে যায়। আর আরেকটা রোগের কথা বললাম কি? ডিসজিউসিয়া। ডিসজিউসিয়া, এই ডিসজিউসিয়া যে রোগটা, এর ক্ষেত্রে কি হয়? এর ক্ষেত্রে কাহিনী সেম, যে এই যে লালাক্ষরণ কমে যায়, লালাক্ষরণ কমে যাওয়ার কারণে যে রোগটা হয় সেটার নামই ডিসজিউসিয়া, ঠিক আছে? যাদের লালাক্ষরণ কমে গেল তাদের যে রোগটা হয় সেটার নাম কি? ডিসজিউসিয়া। তাহলে এই বিষয়টা আমাদেরকে একটু মনে রাখতে হবে। আচ্ছা, এবার এতটুকু যদি দেখে থাকি, এর পরবর্তীতে আমরা যে বিষয়টা দেখবো সেটা হলো লিভার। আচ্ছা, দেখি তো কতক্ষণ হলো। আচ্ছা, পরবর্তীতে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো কি লিভার বা যকৃৎ সম্পর্কে। তো যকৃৎ বা লিভারটা কি? লিভার হলো এই যে এটা, এটা হলো লিভার। তাহলে এই লিভার বা যকৃৎ সম্পর্কে আমরা পড়বো। এটাও একটা মানে পরিপাক গ্রন্থি। তো এই পরিপাক গ্রন্থি সম্পর্কে সর্বপ্রথম যেটা জানতে হবে যে এখানে প্রায় 500 ধরনের বিক্রিয়া ঘটে, ঠিক আছে? যকৃতে কয় ধরনের বিক্রিয়া ঘটে? 500 ধরনের বিক্রিয়া ঘটে। আচ্ছা, এটা একটু মনে রাখবা যে এখন পড়বো কি লিভার বা যকৃৎ, লিভার বা যকৃৎ। তো লিভারের ব্যাপারে প্রথম কথা হলো যে এখানে এটা অনেক রকম বিক্রিয়া সংঘটিত হয়। তাহলে এটা মনে রাখবা, এটা কি সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ গ্রন্থি। তাহলে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ গ্রন্থির নাম হলো, গুরুত্বপূর্ণ গ্রন্থির নাম হলো লিভার। আচ্ছা, এর পরবর্তীতে লিভার সম্পর্কে আরও কয়েকটা বিষয় আছে, কি কি? যে এটা মনে রাখবা যে এটা মেইনলি চারটা অংশ আছে। লিভারে কয়টা অংশ? চারটা অংশ, চারটা পার্ট আছে। এখানে থেকে দেখানো দরকার নেই, জাস্ট আমি বলছি চারটা অংশ কি কি। চারটা খণ্ড আছে বা লোব আছে। লোবগুলোর নাম কি? ডান খণ্ড, বাম খণ্ড, কোয়াড্রেট আর কি কডেট, ঠিক আছে, কোয়াড্রেট আর কডেট। তো এরকম চারটা অংশ আছে আমার লিভারে। তাহলে একটা জিনিস মনে রাখবা, ডান লিভারের যে ডান খণ্ডটা বা ডান যে লোবটা, এটা বাম খণ্ডের তুলনায় 6 গুণ বড়। তাহলে এই ডান খণ্ডটা কি বড়, কতটুকু বড়? এই বাম খণ্ডের 6 গুণ বড়। এবং সম্পূর্ণ যে লিভার আছে, লিভারের মধ্যে সবচেয়ে বড় খণ্ড হলো ডান খণ্ডটা, এটাও একটু মনে রাখতে হবে। আচ্ছা, এবার দেখো আরেকটা জিনিস মনে রাখবা যে এই লিভারের যে বাইরের যে আবরণটা, সেই আবরণের নাম কি? আবরণের নাম হলো গ্লিসন্স ক্যাপসুল। আবরণের নাম কি? Glisson's capsule, Glisson's capsule. এই বিষয়টা গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউর মধ্যে অনেক সময় দেয় এবং সৃজনশীলের কতেও আসতে পারে। আচ্ছা, এবার এটা মনে রাখবা যে এর এই যকৃতের একটা বিশেষ নাম আছে, নাম হলো জীবন সমুদ্রের, ঠিক আছে, জীবন সমুদ্রের কর্মমুখী পোতাশ্রয় বলা হয় কোনটিকে? যকৃতকে, ঠিক আছে। এটা কিন্তু বৃক্কের সাথে ঝামেলা করবে না, ঠিক আছে। যকৃৎ বা লিভারকে বলা হয় জীবন সমুদ্রের কর্মমুখর পোতাশ্রয়, ঠিক আছে, কর্মমুখর পোতাশ্রয় বলা হয়। তো এটা একটু মনে রাখতে হবে। আচ্ছা, এবার দেখো আরেকটা বিষয় বলি যে এই লিভার যেটা, লিভারের যে খণ্ড, এই খণ্ডগুলোকে বলা হয় লোব। এই যে চারটা লোব দেখলাম, তাহলে লোবকে যদি আরও ছোট আকারে ডিভিশন করো, আর ছোট আকারে ভাগ করো, তাহলে পাওয়া যায় লোবিউল। লোবিউল বা এটাকে অনেক সময় বলা হয় অ্যাসিনাস, লোবিউল বা অ্যাসিনাস। আচ্ছা, এবার দেখো লোবিউল বা অ্যাসিনাস সম্পর্কে কয়েকটা কথা বলি। লোবিউল বা অ্যাসিনাস সম্পর্কে আমাদেরকে যে বিষয়টা জানতে হবে যে এখানে একটা কেন্দ্রীয় শিরা থাকে, ঠিক আছে। লোবিউলের যে কেন্দ্র, সেখানে একটা কেন্দ্রীয় শিরা থাকে, ঠিক আছে। এখানে কি থাকে? একটা কেন্দ্রীয় শিরা থাকে। আচ্ছা, কেন্দ্রীয় শিরা থাকে, আর কেন্দ্রীয় শিরা থাকে এটা তো মনে থাকবে। আচ্ছা দেখো একটু চিত্রটা যদি আঁকি এরকমভাবে, ধরো এরকম, এটা হলো একটা যকৃতে, ধরো এটা একটা কোষ, ঠিক আছে। এরকম যদি একটা কোষ থাকে, এরকম মাঝখানে এরকম একটা ছিদ্র আছে, এরকম ভিতর দিয়ে গেছে, ধরো এরকম একটা নালীর মতো চিন্তা করে, এরকম একটা নালী। তো এরকম একটা নালী যদি হয়, তাহলে এই যে নালীটা কেন্দ্র বরাবর গেল, এটাই আসলে একটা কেন্দ্রীয় শিরা, ঠিক আছে। এটাই কি আসলে একটা কেন্দ্রীয় শিরা। আর এই যে লোবিউল আছে, লোবিউলের মাঝখানে এরকম ফাঁকা ফাঁকা জায়গা আছে না, মনে রাখবা যে এরকম এরকম লোবিউলগুলোর মাঝখানে এরকম ফাঁকা ফাঁকা জায়গা থাকে। ধরো এইগুলো এই ধরে নাও, এরকম এরকম ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোকে তোমার মানে কি বলে, এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোকে বলা হয় সাইনুসয়েড, ঠিক আছে। তাহলে ফাঁকা জায়গা কি কি বলা হয়? ফাঁকা জায়গা, ফাঁকা জায়গাকে বলা হয় সাইনুসয়েড, সাইনুসয়েড, ঠিক আছে। আচ্ছা এটা কি দেখা যায় একটু দেখি তো, এক সেকেন্ড।
আচ্ছা হ্যাঁ দেখা যায়। আচ্ছা লাস্টে একটা কথা বলে দিই, জাস্ট এটাই শেষ। আমি সম্পূর্ণ যকৃৎ অংশটা এই ক্লাসে কভার করলাম না, নেক্সট ক্লাসে আমরা বাকি অংশটা দেখবো, ঠিক আছে? যকৃৎ সহ বাকি যে অংশগুলো আছে সেগুলো নেক্সট ক্লাসে দেখবো। তো মনে রাখবা যে সাইনোসয়েড যেটা আছে, এই সাইনোসয়েডের মধ্যে তোমার এরকম বিভিন্ন রকম তোমার মানে কি বলে একটা কোষ পাওয়া যায়, একটা নাম হলো কাপফার কোষ, কাপফার কোষ, কাপফার সেল, ঠিক আছে? এটা একটু মনে রাখবা যে সাইনোসয়েডের মধ্যে কি পাওয়া যায়, কাপফার কোষ পাওয়া যায়। এইভাবে পরীক্ষার মধ্যে প্রশ্ন আসতে পারে যে যকৃতের ম্যাক্রোফেজকে কি বলা হয়, সেটাও হলো উত্তর কাপফার কোষ। তাহলে এই বিষয়ে দুইটা মনে রাখবা। এতটুকু ছিল আজকের ক্লাস। আসলে আমার ফোন স্টোরেজ শেষ হয়ে যাচ্ছে, এই জন্য আমি আর ক্লাসের ডিউরেশন বড় করবো না। তো এতটুকু দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসে আমরা বাকি অংশগুলো দেখবো। আসসালামু আলাইকুম।